আপনাদেরকে আমি একটা অনেক ভালো একটা ম্যাজিক দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটাই কিন্তু 20 টাকার নোট, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন একটাই কিন্তু, এটাকে আমি দুইটা করব, ঠিক আছে? দুইটা নোট করব। আপনারাও করতে পারবেন, সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করবেন আপনারা সেটা দেখেন। টাকাটা এভাবে আছে, আপনারা টাকাটাকে এভাবে একটা ভাঁজ দিবেন, দেওয়ার পরে এভাবে এরকম করে নেবেন, তারপরে এভাবে আরেকটা ভাঁজ দিবেন, দেওয়ার পরে এরকম করে নেবেন, তারপর এভাবে আরেকটা ভাঁজ দিবেন, টাকাটা নিছেন, ঠিক আছে?
খাওয়ার পরে নিয়ে।
তারপরে টাকাটা এই চারটা ভাঁজ হবে, তারপরে এখানে রাখবেন, রাখছেন, এভাবে রাখবেন, রাখার পরে এভাবে তিনবার ফু দিবেন, এবার জাকি দিবেন টাকাটাকে, টাকাটাকে জাকি দিয়ে আপনারা এভাবে খুলবেন, ঠিক আছে? এই যে খুলছেন, দুইটা হয়েছে, হয় নাই, এটা আমার বাম হাতে হয় নাই, এবার ডাইন হাতে আগের মতোই চারটা বাজ দিবেন, ঠিক আছে? এই যে একটা দিছেন, এই যে আরেকটা দিছেন, তারপরে আরেকটা দিবেন, তারপরে এই হাতের তালু এভাবে নেবেন, নেওয়ার পরে এভাবে হাতটা বুঝবেন, এভাবে আবার জাকি দিবেন তিনটা, দেওয়ার পরে দেখবেন যে টাকাটা খুলবেন, খোলার পরে এই যে দেখেন হয়েছে, হয় নাই, কি হয়েছে? আপনার সময় লস হয়েছে। আপনার যেহেতু সময় লস হয়েছে, আপনার বন্ধুদেরও সময় লস হোক, ভিডিওটা শেয়ার করে দেন। ওকে।